নবী হযরত সুলায়মান আলাইহিসসালাম ছিলেন আল্লাহ তাআলার প্রেরিত একজন নবী। এছাড়া তার আরেকটি পরিচয় আছে, তিনি ছিলেন অদ্বিতীয় ও অনুপম সাম্রাজ্যের অধিকারী। মহান আল্লাহ তাআলা তাকে শুধু পৃথিবীর নয়, বরং জিন জাতি বায়ুর উপর আধিপত্য দান করেছিল। আর সেই বিশাল সাম্রাজ্য নিয়ন্ত্রণের জন্য মহান আল্লাহ তাআলা তাকে দান করেছিলেন বিশেষ মোজেজা। আজকে আমরা সেই মোজেজাগুলো সাপেক্ষে জানার চেষ্টা করব। মহান আল্লাহ তাআলা তার নবী সুলাইমান আলাইহিসসালামের জন্য বায়ু প্রবাহকে অনুগত করে দিয়েছিলেন। সুলাইমান আলাইহিসসালামের হুকুম মতো বায়ু তাকে তার ইচ্ছামতো স্থানে বহন করে নিয়ে যেত। তিনি বায়ুর পিঠে নিজ সিংহাসন সহ সদল বলে সওয়ার হয়ে 2 মাসের পথ একদিনে পৌঁছে যেতেন। এ ব্যাপারে পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, এবং আমি সুলাইমানের অধীন করে দিয়েছিলাম বায়ুকে, যা সকালে 1 মাসের পথ ও বিকেলে 1 মাসের পথ অতিক্রম করত। অন্য আয়াতে ইরশাদ হয়েছে, আর আমি সুলাইমানের অধীন করে দিয়েছিলাম প্রবল বায়ুকে, যা তার আদেশে প্রবাহিত হতো ওই দেশের দিকে যেখানে আমি কল্যাণ রেখেছি। সূরা আম্বিয়া আয়াত নং 81। বায়ুর উপর ভর করে পৃথিবীর যে কোনো স্থানে গমন করা এবং বায়ুকে আদেশ করে যে কোনো কাজ করানো ছিল তার একমাত্র মোজেজা। মহান আল্লাহ তাআলা জিন জাতিকে তার অধীন করে দিয়েছিলেন। তিনি জিনদের মাধ্যমে সমুদ্রের তলদেশ থেকে মূল্যবান মণিমুক্তা, হীরা জহরত তুলে আনতেন। এ ব্যাপারে পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, আমরা তার অধীন করে দিয়েছিলাম শয়তানকে, যারা তার জন্য ডুবুরির কাজ করত এবং এছাড়া অন্য আরও কাজ করত, আমরা তাদের নিয়ন্ত্রণ করতাম। সূরা আম্বিয়া আয়াত নং 2। এবং কখনো কখনো তিনি জিনদের মাধ্যমে নির্মাণ কাজ করাতেন। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, আর জিনের মধ্যে কিছু সংখ্যক তার সম্মুখে কাজ করত ও তার পালনকর্তার আদেশে। এমনকি জিনের মাধ্যমে হাজার হাজার মাইল দূর থেকে রানী বিলকিসের সিংহাসন নিমিষেই আনিয়ে নেওয়ার ঘটনা সবার জানা। যেহেতু মহান আল্লাহ তাআলা সুলাইমানকে প্রাণীকুলের উপর রাজত্ব দিয়েছিল, তাই তিনি প্রাণীকুলের ভাষা বোঝার মোজেজা দান করেছিলেন। পাখিরা তার আদেশে নজরদারি, চিঠি আদান প্রদান সহ বিভিন্ন কাজ করত, তিনি তাদের ভাষা বুঝতেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, সুলাইমান দাউদের উত্তরাধিকারী হয়েছিল এবং বলেছিল, হে লোক সকল, আমাদের পক্ষীকুলের ভাষা শিক্ষা দেওয়া হয়েছে এবং আমাদের সব কিছু দেওয়া হয়েছে, নিশ্চয়ই এটি একটি সুস্পষ্ট শ্রেষ্ঠত্ব। সূরা নামল আয়াত নং 16। এছাড়া তিনি পিপীলিকার ভাষা বুঝতেন। পবিত্র কোরআনের সূরা নামলে যার বর্ণনা পাওয়া যায়, তামার মতো শক্ত পদার্থকে মহান আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিসসালামের জন্য তরল ধাতুতে পরিণত করেছিল। এ ব্যাপারে পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আমরা তার জন্য গলিত আর ঝর্ণা প্রবাহিত করেছিলাম। এভাবে মহান আল্লাহ তাআলা তার বান্দাদের যে দায়িত্ব প্রদান করেন তা পালনের শক্তিও দান করেন। নবী হযরত দাউদ আলাইহিসসালামের মৃত্যুর পর সুযোগ্য পুত্র সুলাইমান আলাইহিসসালাম তার স্থলাভিষিক্ত হন। শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের ন্যূনাধিক ১৫০০ বছর পূর্বে তিনি নবী হন। সুলাইমান আলাইহিসসালাম ছিলেন পিতার ১৯ জন পুত্রের অন্যতম। আল্লাহ পাক তাকে জ্ঞানে, প্রজ্ঞায়, নবুয়তের সম্পদে প্রদান করেন। এছাড়া তাকে এমন কিছু নিয়ামত দান করেন যা অন্য কোনো নবীকে দান করেনি। ইমাম বাগাফি ইতিহাসবিদগণের বরাতে বলেন, সুলাইমান আলাইহিসসালামের মোট বয়স হয়েছিল ৫৩ বছর। ১৩ বছর বয়সে রাজকার্য হাতে নেন। শাসনের চতুর্থ বছরে বাইতুল মুকাদ্দাসের নির্মাণ কাজ শুরু করেন। তিনি ৪০ বছর বয়সে ৪০ বছর কাল রাজত্ব করেন। তবে তিনি কত বছর বয়সে নবী হয়েছিলেন সে বিষয়ে কিছু জানা যায় না। শাম ও ইরাক অঞ্চলে পিতার রেখে যাওয়া রাজ্যের তিনি বাদশাহ ছিলেন। তার রাজ্য তৎকালীন বিশ্বের সবচেয়ে সুখী শক্তিশালী রাজ্য ছিল। কোরআনে তার সম্পর্কে ৬০টি সূরায় ৫১টি আয়াতে বর্ণিত হয়েছে। আমরা সেগুলোকে একত্রিত করে কাহিনী রূপে পেশ করার চেষ্টা করব। আল্লাহ পাক সুলাইমানকে তার বাল্যকালে গভীর প্রজ্ঞা দূরদৃষ্টি দান করেছিল। ছাগপালের মালিক শস্য ক্ষেতের মালিকের মধ্যে পিতা হযরত দাউদ আলাইহিসসালাম যেভাবে বিবাদ মীমাংসা করেছিল, বালক সুলাইমান তার চাইতে উত্তম ফয়সালা পেশ করেছিল। ফলে হযরত দাউদ আলাইহিসসালাম নিজের পূর্বের রায় বাতিল করে পুত্রের দেওয়া প্রস্তাব গ্রহণ করেন এবং সে মোতাবেক রায় দান করেন। আরেকটি ঘটনা হাদিসে বর্ণনা হয়েছে যা নিম্নরূপ: দুইজন মহিলার দুটি বাচ্চা ছিল। একদিন নেকড়ে বাঘ এসে একটি বাচ্চাকে নিয়ে যায়। তখন প্রত্যেকে বলল যে তোমার বাচ্চা নিয়ে গেছে, যেটি আছে ওটি আমার বাচ্চা। বিষয়টি ফয়সালার জন্য দুই মহিলা খলিফা দাউদের কাছে এলো। তিনি বয়োজ্যেষ্ঠ মহিলার পক্ষে রায় দিলেন। তখন তারা বেরিয়ে সুলাইমানের কাছে এলো এবং সবকিছু খুলে বলল। সুলাইমান তখন একটি ছুরি আনতে বললেন। বাচ্চাটাকে দুই টুকরা করে দুই মহিলাকে দিতে চাইলেন। তখন বয়ঃ